আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sona mum kitchen আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি খুব সিম্পলভাবে পাস্তা রেসিপি বানিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকে প্লেন পাস্তা করব। প্লেন পাস্তা করার জন্য আমি পাস্তা নিয়ে নিয়েছি, আলু আর পাস্তাকে বয়েল করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কিছুটা কিছুটা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর এখানে টমেটোর সস নিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো ফ্রাই করার জন্য পাস্তাটাকে। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়ে আমি তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো কিছুটা সাদা জিরে হাত দিয়ে ঘষে নিয়ে, কিছুটা শুকনো লঙ্কা ভালো করে ভেঙে গুঁড়ো করে দিয়ে দেবো। মশলাগুলোকে হালকা করে ভাজা করে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি মশলার মধ্যে। পেঁয়াজ ও লঙ্কাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কা কুচিকে হালকা করে ভেজে নিয়েছি। আমি কিছুটা হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এখন। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোর সস দিয়ে দেবো চার চামচে চার চামচ মতো। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। হাফ কাপের মতো আমি জল দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি সিদ্ধর সময় আগেও কিছুটা লবণ দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। উপকরণগুলোকে ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তাটাকে। খুব ভালো করে পাস্তাটাকে ফ্রাই করে নেব আমি। এখন আমার পাস্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে পাস্তাটাকে নামিয়ে নেব। তো দেখুন কত সহজভাবে আমি কম উপকরণে বাড়িতে বানিয়ে নিয়েছি পাস্তা রেসিপি। তো একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে। ভেজ ও ননভেজ ছাড়াই আপনি একদম সিম্পল পাস্তা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।